হাই গাইস,
আজ নিয়ে চলে এসেছি ছোলে বাটোরে রান্না।
তেই দিদি পেস্ট তৈরি করে নিয়েছিল, ওর ওপরে টক দিয়ে দিয়ে মিক্স করে নেবে। ঠিক ভালো করে মিক্স করার পর তারপর নুন দিয়ে কষিয়ে নিল। এবার নানটাকে বেলে নিয়ে দিদি তেলে ছেড়ে দিল। এবার দেখুন আস্তে আস্তে দিদি এবার আস্তে আস্তে ওলট পালট করতে লাগবে। কত সুন্দর দেখুন ফুলছে। একটু টাইম দিতে হবে, নাহলে কোনো জিনিসই হওয়া সম্ভব নয়। দেখুন ফুলছে, অপূর্ব ফুলে ফুলে গেল। দেখুন উল্টালো, কি সুন্দর একটা নান তৈরি হয়ে গেল। এমন করেই আপনারাও তৈরি করবেন। দেখুন এবার দিদি এটাকে তুলে নিয়ে রেখে দেবে। দেখুন কি সুন্দর মচমচে একটা নান তৈরি হয়ে গেল। আর লোভ না সামলাতে পেরে আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম। খাবার হয়েছে অপূর্ব টেস্টি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।